আসসালামু আলাইকুম। আমরা আছি বেগমগঞ্জ উপজেলার কুতুবপুর ব্লকে। এখানে একটি বিনা ধান পঁচিশের প্রদর্শনী আমরা বাস্তবায়ন করেছি। বিনা ধান পঁচিশের বৈশিষ্ট্য হচ্ছে এটি প্রিমিয়াম কোয়ালিটির একটি ধান। এটি অনেক চিকন। যারা চিকন ধান পছন্দ করেন তাদের জন্য এটি একটি উৎকৃষ্ট ভ্যারাইটি। আমরা মাঠে কিছু পর্যবেক্ষণ পেয়েছি, যেমন এর রোগবালাই কিন্তু অন্যান্য জাত থেকে অনেক কম। এখানে তেমন একটা ছত্রাকনাশক কিংবা কীটনাশক বেশি ব্যবহার করতে হয় নাই। আর এটি উচ্চতায় একশো ষোলো সেন্টিমিটার, অর্থাৎ অন্যান্য যে সমস্ত উপসি ভ্যারাইটি আছে কিংবা হাইব্রিড ভ্যারাইটি আছে সেগুলো থেকে লম্বা, যার কারণে কৃষকরা এই খড়ের জন্য কিন্তু এই ধানটা ধানের ভ্যারাইটি পছন্দ করেছে। সবচেয়ে ভালো দিক হচ্ছে ধানের যে সাইজ, অর্থাৎ চিকন ধানের জাতের জন্য কৃষক এটি পছন্দ করেছে। প্রথম জাত হিসাবে আমাদের এখানে এটার উৎপাদনও যথেষ্ট ভালো হয়েছে। আমরা আজকে এখানে একটি ক্রপ কাটিং করেছি, একটু পরে আমরা সেটার রেজাল্ট আমরা সংগ্রহ করবো ইনশাল্লাহ। আশা করি আমাদের এই বিনা ধান পঁচিশ আমাদের বেগমগঞ্জের অন্যান্য ব্লকেও সম্প্রসারিত হবে। Thank you.
সালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ নোয়াখালী বেগমগঞ্জ কৃষি উপজেলা কৃষি অফিসার এবং উপসহকারী অফিসার যারা আসছেন আজকে এখানে, তাদেরকে এলাকার লোকজন আছে উপস্থিত, সবাইকে ধন্যবাদ। আমি বিনা পঁচিশ ধানের চাষ করছি, আবার এই প্রথম নোয়াখালী কৃষি উপজেলার পরামর্শে আমরা এই চাষ শুরু করছি। প্রথম ধানগুলা খুবই চিকন, এটা যারা হয়তো এই নিজস্ব চিকন ধান পছন্দ করে, চিকন ভাত পছন্দ করে, তাদের জন্য এটা খুব জরুরি, আপনারা করতে পারেন। ফলনও খুব ভালো, ধানেরও রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি অন্য অন্য ধানের তুলনায় রোগ এই ধানের কোনো রোগ বালাই হয় না। আমি এই প্রথম, আমার এখানে কোনো মেডিসিন ব্যবহার করানো লাগে নাই, কোনো রকমের কোনো কীটনাশকও এমন ব্যবহার করিনি আমি। তো সবাইকে ধন্যবাদ, আপনারা করবেন এবং এটার ফলনও ভালো হবে। ধানের উচ্চতা খড়ের দিক দিয়েও লাভ আছে, খড়ও অনেক বেশি হয়। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।